বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহ। হুঁশিয়ার সাবধান, জেনে রাখো, নিশ্চয় আল্লাহর বন্ধুগণের লা খাউফুন আলাইহিম, কোন প্রকারের ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও নেই। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, তারা তাকওয়া পরহেজগারি, আল্লাহর ভয় ভীতি অর্জন করেছে। সুবহানাল্লাহ। লাহুমুল বুশরা, তাদের জন্য রয়েছে সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়াতে এবং পরকালের জন্য তাদের জন্য রয়েছে মহা সুসংবাদ। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। এরপরে আল্লাহ বলছেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর কালামের, আল্লাহর বাক্যের, আল্লাহর বাণীর কোনো পরিবর্তন হয় না। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই হচ্ছে মহা সফলতা, মহা বিজয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, এই আয়াত তেলাওয়াত করার একটা উদ্দেশ্য রয়েছে, সেটা হচ্ছে আজকে মাগরিবের পরপরে ছয় রজব শুরু হবে। বর্তমানে আজকে রজবুল মুরজ্জব মাসের পঞ্চম দিবস চলমান। মাগরিবের নামাজের পরপরেই ছয় রজব প্রবেশ করবে। এই রজব মাসকে আল্লাহর রজব শাহরুল্লাহ বলেছেন, আল্লাহর মাস বলেছেন। এই মাসের অত্যন্ত বরকত, অত্যন্ত তাৎপর্যপূর্ণ তার ব্যাপারে হয়তো আপনারা ইতোমধ্যে গত জুমায় জেনেছেন। আল্লাহর মাস বলতে এখানে বোঝানো হয়েছে এই মাস সম্মানিত চারটি মাসের মধ্যে অন্যতম। এই মাসের মধ্যে নামাজ ফরজ হয়েছে।
এই মাসের মধ্যে আল্লাহ মেরাজ শরীফের মধ্যে আমার রসুলে পাকের দিদার দিয়েছেন। এই মাসের মধ্যে উম্মতে মুহাম্মাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ কমিয়ে পাঁচ ওয়াক্ত আল্লাহ আমাদের জন্য মহা নিয়ামত স্বরূপ সহজ করে দিয়ে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। সুবহানাল্লাহ। এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে ঠিক, কিন্তু ফজিলত পাবে পঞ্চাশ ওয়াক্ত নামাজের। সুবহানাল্লাহ। তাও এ মাসে সংগঠিত হয়েছে। সেই জন্য এ মাসে মুমিন বীজ বপন করবে, বীজ বীজ বপন করবে, বীজ রুখবে এবং এটার পরিচর্যা করবে শাবান মাসে এবং ফল ভোগ করবে মাহে রমাদানুল মুবারক মাসে। সুবহানাল্লাহ। বীজ বপন করেছেন, বৃক্ষ উঠবে, চারা উঠবে, এটাকে পরিচর্যা করবেন, যত্ন করবেন আগামী শাবান মাসে, যেটাকে আর শাবানু শাহরি, আমার দয়াল নবী বলেছেন শাবান মাস আমার মাস। আর এই মাসকে আল্লাহ বলেছেন আর রজব শাহরুল্লাহ, রজব আমার মাস, আল্লাহর মাস। আর এরপরে মধ্যবর্তী একটা মাস শাবান মাসের পরে মাহে রমাদানুল মোবারক মাস, যে মাসের জন্য আমরা অপেক্ষা করে বসে থাকি। সুবহানাল্লাহ। সে মাস হচ্ছে কোরআনুল করিমের মাস, সে মাস হচ্ছে উম্মতে মুহাম্মাদির পুরস্কার, ফল ভোগ করার মাস। আল্লাহু আকবার। ঘরে ফসল তোলার মাস। প্রিয় হাজরিন, আল্লাহ কত বড় মেহেরবান। আল্লাহ আমাদেরকে মাফ করার জন্য, ক্ষমা করার জন্য ফজরের নামাজ থেকে শুরু করে জোহরের মধ্যবর্তী যে সময়টুকু আমরা দুনিয়াদারি করেছি, জীবন যাপন করেছি, এখানে কোন ধরনের গুনাহ করে থাকি, যত রকমের কবিরা গুনাহ, বড় বড় গুনাহ আছে, এই ফজর এবং জোহরের মধ্যবর্তীতে যদি কোনো মানুষের হক না খেয়ে থাকি, মানুষের হক নষ্ট করা ব্যতীত অন্য যত গুনাহ আছে আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তবে শর্ত আছে, তাদেরকে মাফ করবেন যারা শিরিক করে না, যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে না, শিরিক করে না, অংশীদার সাব্যস্ত করে না, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আল্লাহ কত বড় মেহেরবান। ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এ মধ্যবর্তী সময়টুকু আমাদের জন্য লিখেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি মহান আল্লাহ, পর্বত পরিমাণও যদি গুনাহ হয় আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি অতীব ক্ষমাশীল ও দয়ালু। সুবহানাল্লাহ। আমরা বান্দা, আমাদেরকে আল্লাহ ছোট্ট একটা হৃদয় দিয়ে সৃষ্টি করেছে। তবে আল্লাহর মহানত্ব, আল্লাহর পুরস্কার যে এত মহান, সেটা এখান থেকে উদাহরণস্বরূপ বুঝে নিন।
এই জোহর থেকে, এই জুমা থেকে, এই জোহর থেকে আসরের ভিতরে যদি আমাদের কোনো কবিরা গুনাহ হয়ে যায়, প্রথমে উজু কালামের মাধ্যমে, উজু কালামের মাধ্যমে আমাদের চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত যত সগীরা গুনাহ হয়েছে, এই সগীরা গুনাহগুলি উজুর পানির মাধ্যমে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে যখন আল্লাহর কুদরতের কদমে সিজদা দিবেন, সিজদা দেওয়ার সাথে সাথে পায়ের তালু থেকে শুরু করে যত গুনাহ করেছেন সিজদার মাধ্যমে প্রত্যেক কবিরা গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। এগুলো আল্লাহর পুরস্কার। তারপরে এই হাদিস শরীফ কানা সহিহ হাদিসের আওয়ায়াত, এক জুমা থেকে আরেক জুমার মাঝখানে বন্দা যতই গুনাহ করুক তবে শিরিক মুক্ত হতে হবে। শিরিক করলে তো সে আর মুসলমান থাকে না। এগুলি তো সব ইমানদার মুমিন মুসলমানের জন্য পুরস্কার, নিয়ামত। আল্লাহর যত হক আছে সব মুমিন মুসলমানের জন্য। এক জুমা থেকে আরেক জুমার মধ্যবর্তীতে আপনি যত গুনাহ করেছেন, শিরিক এবং মানুষের হক খাওয়া ব্যতীত সব গুনাহ আল্লাহ আপনাকে মাফ করে দিবেন, যদি আপনি সেভাবে আল্লাহর দরবারে ইস্তেগফার তাওবা করেন। এক মাস থেকে আরেক মাসের গুনাহ আল্লাহ মাফ করে দেন, তাও যদি না হয়, এক নামাজ থেকে আরেক নামাজ, এক জুমা থেকে আরেক জুমার মধ্যবর্তীতে এত গুনাহ করেছেন, এগুলো থেকেও আল্লাহ আপনাকে পবিত্র রাখবে, পাক এবং সাফ করে দিবে। তারপরও না হলে আপনাকে মাস দিয়েছেন, আর রজব শাহরুল্লাহ, আল্লাহর মাস, আর শাবানু শাহরি, রসুলের মাস এবং উম্মতের মাস, কোরআনের মাস। সুবহানাল্লাহ। মাসে মাসে আপনাকে সুযোগ দিয়েছে, তাও যদি না হয় আপনার জন্য পবিত্র মাহে রমাদানুল মুবারক মাস রেখেছেন। সুবহানাল্লাহ। সেজন্য প্রিয় হাজরিন, প্রত্যেক রজব মাস ঢুকার সাথে সাথে, রজব মাসে চাঁদ উদিত হওয়ার সাথে সাথে আপনাকে প্রত্যেক ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করতে হবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শা'বানা ওয়া বাল্লিগনা শাহর রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শা'বানা ওয়া বাল্লিগনা শাহর রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শা'বানা ওয়া বাল্লিগনা শাহর রমাদান। হে আল্লাহ, আমাকে রজবের মাস আমাকে বরকতময় করে দিন, বরকতময় করে দিন রজবুল মুরজ্জব মাস, এবং এভাবে শাবান হয়ে আমাকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন। সুবহানাল্লাহ। বরকতের সাথে দোয়া করতে হবে। একজন উম্মতের জন্য একটা রমজানুল মুবারক মাস পাওয়া মানে সে আল্লাহর কাছে সর্বোচ্চ রহমত, মাগফিরাত, নাজাত লাভ করা। সুবহানাল্লাহ। কেন এই রজবুল মুরজ্জব মাসের পহেলা তারিখ চলে গেছে, বছরে আল্লাহর নিয়ামত, সর্বোচ্চ নিয়ামত পাওয়ার জন্য পাঁচটি রাত দিয়েছেন, শুধু পাঁচটি রাত। রজবুল মুরজ্জব মাসের পহেলা চন্দ্র তারিখের রাত, যেদিন চাঁদ উদিত হয়েছে। তারপরে শাবান মাসের দিবাগত চোদ্দ তারিখ পনেরো তারিখের রাত, তারপরে ওই লাইলাতুল কদরের রাত, তারপরে দুই ঈদের দুই রাত, ঈদ উল ফিতরের যেদিন চাঁদ উঠেছে সেই রাত, ঈদ উল ফিতরের ঈদের দিনে যে চাঁদ উঠেছে সেই রাত, আর ঈদ উল আদহার দশম তারিখের রাত, নয় তারিখ ঢুকে দশম তারিখের রাত। আল্লাহু আকবার। এই পাঁচটি রাত আমাদের জন্য উম্মতে মুহাম্মাদের গুনাহ মাফ করানোর জন্য, এবং অল্প হায়াতের বান্দা, আমরা একেবারে অল্প হায়াতের বান্দা, আমাদের কোনো বিশ্বাস নেই, একদম অল্প হায়াতের বান্দা। এই গত জুমায় আসলাম না, খুলনায় সফরে গেছি, বাগেরহাট, খুলনা খান জাহান আলী শাহ রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ জিয়ারত করতে গিয়েছি। উনি এত লম্বা, আমাদের মতো চারজন হবে, এত লম্বা। ওনার খলিফা, প্রধান খলিফা পীর মোহাম্মদ আবু তাহের শাহ রহমতুল্লাহ আলাই, উনিও কত লম্বা। তো আমরা ষাট গজ থেকে ছোট হতে হতে একদম ছোট হয়ে গেছি, এবং আমাদের হায়াত অল্প, কিন্তু আল্লাহ আমাদেরকে বছরে যে পাঁচ রাত দিয়েছেন, আল্লাহু আকবার, এই পাঁচ রাত যদি আমরা কোনোভাবে আমাদের তকদিরে নসিব হয়ে যায়, পেয়ে যাই, তাহলে ছিয়াশি হাজার বছর বাঁচলে যে ইবাদতের সওয়াব, ছিয়াশি হাজার বছর, লক্ষ কোটি বছর ইবাদত করলে যে সওয়াব, লাইলাতুল কদরের রাত্রিতে এই বছরের পাঁচ রাত ইবাদত করতে পারলে ততটুকু সওয়াব আমাদের আমলনামায় আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ। খায়রুম মিন আলফি শাহর, হাজার রাতের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। খায়রুম মিন আলফি শাহর। আমাদেরকে আল্লাহ কিভাবে দয়া করেছেন, কিভাবে মায়া করেছেন, মহব্বত করেছেন, আমরা সেই মহব্বতের পাল্লা দিয়ে মাপতে পারবো না। আল্লাহর মহব্বত, দয়া, মেহেরবানি, রহমত আমরা কোনো কিছু দিয়ে মাপতে পারবো না। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহ বলেছেন তোমরা আমার রহমতকে গুণে শেষ করতে পারবে না, অসংখ্য অগণিত। আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, আজকে রজবুল মুরজ্জব মাসের ষষ্ঠ দিবসে, এই দিবসে এসে এশিয়া মহাদেশে যিনি ইসলামের দাওয়াত দিয়েছেন, ইসলামের প্রচার প্রসার করেছেন, যার অবদানে আমরা পাল বংশ, পাল মানে বৌদ্ধ, সেন বংশ, সেন মানে হিন্দু, এদের থেকে, এদের আধিপত্য থেকে, এদের শাসন থেকে মুক্তি লাভ করেছি। তিনি হচ্ছেন যার অবদানে হযরতে খাজা আজমিরি, আতায়ে রসুল হিন্দিল আউলিয়া খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। আল্লাহর মহান মনোনীত, আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, যিনি আমার রসুলে পাকের নওয়াসা, আমার রসুলে পাকের নাতি, শুধুমাত্র ইসলামের স্বার্থে আরব ত্যাগ করে হিন্দুস্তানে এসেছেন। হিন্দুস্তানের রাজস্থানে আজকে উরুসে পাক চলমান, আগামীকাল আখেরি দিবস, মাগরিবের পরে ছয় রজব ঢুকবে, আগামীকাল আখেরি দিবস। দেশ বিদেশ থেকে আশেক ভক্তবৃন্দগণ জিয়ারতের জন্য যাচ্ছেন।
আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যেভাবে জিয়ারত করেছেন সুন্নত মোতাবেক জিয়ারত করা এটা ফজিলতের অংশ। তবে শরীয়ত বিরোধী কোনো কাজ করা যেটা আল্লাহ রসুল পছন্দ করেন না, সেগুলির জন্য তারা নিজেরা দায়বদ্ধ। কোনো আল্লাহর বলি এমন কথা বলেন নাই। প্রিয় হাজরিন, আমি এদিকে লক্ষ্য রেখে কথাটা শুরু করেছি। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আমরা মূলত শরীয়তের, শরীয়ত মানে কি? ইসলামী আইন কানুন বিধিবিধান। শরীয়ত মানে একটা আইনের নির্দিষ্টতা। এই শরীয়তের মধ্যে আমাদের জন্য ফরজ রয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ। সেটা পালন না করলেই, আপনি ইচ্ছাকৃতভাবে পালন না করলে আপনি কুফরি করবেন, আর কুফর করে কাফেরে। অসুস্থ, জরুরত, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার কারণে পারেন নাই, মন চাচ্ছে, মন তো খোদার দিকে রুজু আছে, সেটা ভিন্ন কথা। এগুলো ছাড়া ইচ্ছাকৃতভাবে কেউ পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ কাজা করলে, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে তার সাথে খোদার সাথে সম্পর্ক দূরত্ব অনেক দূরে চলে যাবে, কুফরি হয়ে যাবে, আল্লাহর জিম্মাদারি থেকে সে দূরে চলে যাবে, রহমতের ফেরেশতা তাকে রহমত দিবে না। একটা মানুষকে সেভ করার জন্য হাদিসে পাকে রয়েছে একশো থেকে শুরু করে একশো পঁচাত্তর ফেরেশতা তার দায়িত্বে নিয়োজিত তাকে, সুবহানাল্লাহ। তারপরও এত কিছুর পরেও যেখানে তার ইন্তেকাল হবে সেখানে সে পৌঁছে যায়, যে কোনো মাধ্যমে যে কোনো উসিলায় সেখানে পৌঁছে যাবে। এর আগ পর্যন্ত আল্লাহর দরবারে হায়াত, মত, রিজিক, সম্মানের জন্য ফরিয়াদ করবেন, তকদির পাল্টে যাওয়ার জন্য ফরিয়াদ করবেন। প্রিয় হাজরিন, কথা সংক্ষেপ, পাঁচ ওয়াক্ত নামাজ শরীয়তের বিধিবিধানের মধ্যে আছে বলে আপনাকে আদায় করতেই হবে। ইশারায় হোক, বসে হোক, শুয়ে হোক, যে কোনোভাবে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেই হবে। সেই জন্য নামাজের ভিতরে ফরজ যদি তরক হয়ে যায়, নামাজ সাহু সিজদা দিলেও হয় না। নামাজের ভিতরে যদি ফরজ তাকবীরে তাহরিমা, কিয়াম করা, রুকু করা, সিজদা করা, ফরজ বিষয় যদি ছুটে যায়, তাহলে সেখানে সাহু সিজদা দিলেও হয় না। সাহু সিজদা কখন হয়? ওয়াজিব ছুটে গেলে। প্রিয় হাজিরিন, এই কথা মনে রাখবেন, আল্লাহকে রাজি করতে হলে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহকে রাজি করতে পারবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কুদরতি কদমে আল্লাহর দরবারে পাঁচবার হাজিরা দিয়ে শুধু এতটুকু প্রমাণ করবেন, আমি আল্লাহর অনুগত বান্দা, আমি আল্লাহর কুরআন সুন্নাহ মতে শরীয়ত মতে আছি, শুধু এতটুকু। দেশের রাষ্ট্রীয় কিছু আইন রয়েছে, দেশের নির্দিষ্ট কিছু আইন কানুন রয়েছে, আপনি সেগুলি মানেন, আইন কানুনগুলো মানেন, তাহলে আপনি দেশের সুনাগরিক। ঠিক একইভাবে আল্লাহর যে পাঁচ ওয়াক্ত নামাজ রয়েছে, এ পাঁচ ওয়াক্ত যদি আপনি মানেন তাহলে আপনি একজন প্রকৃত মুসলমান। তবে আপনি এখনো পর্যন্ত ইনসানে কামেল, ইমানে কামেল হতে পারেন নাই। আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পাশাপাশি দুনিয়াতে আরো কিছু কাজ করতে হবে, যেগুলো করেছেন নবীজির চার খলিফা। সুবহানাল্লাহ। শুধু নামাজ দিয়ে যদি বেহেশতে যাওয়া যেত, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যদি জান্নাতুল ফেরদৌসে যাওয়া যেত, তাহলে হযরতে সাইয়্যিদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগির সকল কামাই, সকল দৌলত ওই নবীজির ডাকে সাড়া দিয়ে ইসলামের যুদ্ধ বিজয়ের জন্য চুলার ছাই পর্যন্ত নবীর কদমে কুরবান করে দিতেন না। সুবহানাল্লাহ। নবীর সাথে সম্পর্ক করার জন্য নিজের লালিত সুন্দর নিজের কন্যা সন্তানকে বিবাহ দিতেন না। শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি এমন কিছু প্রেমের মহব্বতের মাসালা রয়েছে, এমন কিছু শর্ত রয়েছে, সেগুলির বাজারে যদি আপনি প্রবেশ করতে না পারেন, সেই বাজারের পণ্যগুলি যদি কিনতে না পারেন, তাহলে জান্নাতের সৌন্দর্য, এই জান্নাতুল ফেরদৌসে পৌঁছা আপনার জন্য অত্যন্ত কষ্টসাধ্য হয়ে যাবে। সেই জন্য সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সত্যবাদিতা প্রমাণ করার জন্য এই মেরাজের, যখন মেরাজে আল্লাহর সাথে দিদার হয়েছে, কেউ বিশ্বাস করে না, কেউ মানে না, নবীর মেরাজ শরীফকে কেউ বিশ্বাস করছে না। সূরা বনি ইসরাইলের মধ্যে আয়াত নাজিল হয়েছে, সূরা ওয়াকিয়ার মধ্যে আয়াত নাজিল হয়েছে, কেউ বিশ্বাস করে না, কিন্তু এক বাক্যে বিশ্বাস করে ফেলেছেন হযরতে সাইয়্যিদানা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। উনিও তো আমার নবীর মুখে মুখে কালেমা পড়েছেন, বায়ুজ্যেষ্ঠের মধ্যে মুরব্বীদের মধ্যে সর্বপ্রথম কালেমা পড়েছেন হযরতে সাইয়্যিদানা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে উনি মুসলমান হয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ওনার দায়িত্ব শেষ, ওনার আর কোনো দায়িত্ব পালন করার দরকার ছিল না। কিন্তু ইসলামের স্বার্থে নিজের জীবনের সকল হালাল কামাই রোজগার কুরবানি দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। পাশাপাশি মেরাজের ঘটনাকে এক বাক্যে স্বীকার করার কারণে পৃথিবীর জমিনে আফদালুন নাসি বাদাল আম্বিয়া, আফদালুল বাশারি বাদাল আম্বিয়া, নবীর কথা।